নমস্কার, আমি AstroSreeDeep। আজকের আলোচনা জন্মকুণ্ডলীর সবচেয়ে প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ গ্রহ শনিদেবকে নিয়ে। ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে শনিদেব যদি পঞ্চম ভাবে অবস্থিত হয় তাহলে জাতক জাতিকার উপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা। পঞ্চম ভাব থেকে আমরা বিদ্যা, বুদ্ধি, প্রতিভা, ইন্টেলিজেন্সি, নলেজ, সন্তান, কোনো কিছু শেখার ক্ষমতা, সিদ্ধান্ত নেবার ক্ষমতা, বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি। শনি হচ্ছে ন্যায়ের দেবতা, কর্মফলদাতা। কালপুরুষের পঞ্চম ভাব সিংহ রাশি এবং পঞ্চম ভাবের অধিপতি রবি। শনির সাথে রবির সম্পর্ক কিন্তু চিরশত্রুতা, এটা আমরা সকলেই জানি। কিন্তু পঞ্চম ভাবের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি। শনির সাথে রবির সম্পর্ক যেমন তিক্ততা, তেমনি বৃহস্পতির সাথে শনির কম্বিনেশন বা সম্পর্ক একটা নিউট্রাল। অর্থাৎ পঞ্চম ভাবে যখন শনি অবস্থিত থাকবে, দেবগুরু বৃহস্পতি কারকতা এবং শনির যে প্রকৃতি, সেটাকে নিয়ে যদি চলা যায়, যে সমস্ত জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাবে শনি অবস্থিত থাকবে, দেবগুরু বৃহস্পতির বুদ্ধি, দেবগুরু বৃহস্পতির জ্ঞান, এই কারকতাকে নিয়ে যদি পঞ্চম ভাবে যাদের শনি অবস্থিত রয়েছে তারা যদি চলে, এবং তার সাথে সাথে শনির যে প্রকৃতি, ধৈর্য, লেগে থাকার ক্ষমতা, পরিশ্রম সঠিকভাবে যদি কাজে লাগায়, তাহলে জীবনের সফলতার দিকে এগিয়ে চলবে। কারণ পঞ্চম ভাব শনির ক্ষেত্রে, শনির জন্য খুব একটা কমফোর্ট জোন না হওয়ার কারণে সেই সমস্ত জাতক জাতিকা যাদের পঞ্চম ভাবে শনি অবস্থিত থাকবে, তাদের যথেষ্ট ধৈর্য, যথেষ্ট পরিশ্রম, যথেষ্ট লেগে থাকার মানসিকতা যেমন রাখতে হবে, তেমনই দেবগুরু বৃহস্পতির যে কারকতা অর্থাৎ বুদ্ধি এবং জ্ঞানকে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে, তবেই জীবনের সফলতার দিকে এগিয়ে চলবে। যদি অলসতার মধ্যে দিয়ে চলে, লেগে থাকার ক্ষমতার একটা অভাব থাকে, পরিশ্রম করার মানসিকতা যদি না থাকে, বিদ্যাকে যদি সঠিকভাবে ইউটিলাইজ না করে, বুদ্ধিকে যদি সঠিকভাবে ইউটিলাইজ না করে, তাহলে কিন্তু সফলতার দিক থেকে অনেকাংশে দূরে থাকতে যেমন হবে, তেমনই ব্যক্তিত্বহীনতা নিয়ে আসবে। এই সমস্ত জাতক জাতিকার প্রতি অন্যদের কাছে একটা ভুল বার্তা যাবে, তাদের একটা খারাপ ধারণা তৈরি হবে এই সমস্ত জাতক জাতিকার উপর। সুতরাং যাদের পঞ্চম ভাবে শনি অবস্থিত থাকবে তাদের বিশেষভাবে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে জীবনের অগ্রগতির ক্ষেত্রে।
পঞ্চম ভাব যেহেতু বুদ্ধিস্থান, এই সমস্ত জাতক জাতিকার মধ্যে যথেষ্ট চতুরতা থাকবে এবং চতুরতার মাধ্যম দিয়ে এই সমস্ত জাতক জাতিকা যথেষ্ট পরিমাণে জ্ঞান অর্জন করবে এবং অতি দ্রুততার সাথে যে কোনো বিষয়কে জানার একটা আগ্রহ এদের মধ্যে থাকবে, অতি দ্রুত যে কোনো বিষয় শেখার একটা প্রবণতা এদের মধ্যে থাকবে। নিজের সাবজেক্টের বাইরে গিয়েও কখনো কখনো অন্য বিষয় সম্পর্কে এদের মধ্যে একটা জ্ঞান অর্জনের ক্ষমতা থাকে, জ্ঞান অর্জন এরা করে থাকে এবং তার মাধ্যম দিয়েও কিন্তু জীবনে একটা সফলতার দিকে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা এদের মধ্যে থাকলেও নিজেকে প্রকাশ করার একটা ইচ্ছা বা ক্ষমতা এদের মধ্যে কিন্তু থাকে না এবং তার জন্য সমাজে এদের একটা অ্যাকসেপ্টেন্স অনেকাংশে কিন্তু কম হয় অন্যান্যদের মানুষের কাছে। কারণ নিজেকে এক্সপোজ করার যে প্রবণতা, যে ইচ্ছা, যে ক্ষমতা, সেটা এদের মধ্যে না থাকার জন্য অনেকে কিন্তু এদেরকে মূর্খ মনে করে, অনেকে এদেরকে বোকা মনে করে। সুতরাং সেদিকেও বিশেষভাবে নজর রেখে চলতে হবে, নিজেকে এক্সপোজ করার একটা ক্ষমতা এদের মধ্যে নিয়ে আসতে হবে। নিজের যে বুদ্ধি, নিজের যে প্রতিভা রয়েছে, নিজের যে জ্ঞান রয়েছে, তার মাধ্যম দিয়ে নিজেকে এক্সপোজ করে সমাজের প্রতি, সমাজের মধ্যে একটা নিজেকে আইডেন্টিটি তৈরি করতে হবে। সেদিকেও বিশেষভাবে নজর রেখে চলতে হবে। পঞ্চম স্থান যেহেতু বিদ্যার স্থান, সেই সমস্ত জাতক জাতিকা যাদের পঞ্চম ভাবে শনি অবস্থিত রয়েছে, অনেকাংশে দেখা যাবে তাদের বিদ্যা শুরুর ক্ষেত্রে অনেকাংশে দেরি হয়। যদি সঠিক সময়ে বিদ্যা শুরুও হয়, কোনো না কোনোভাবে একটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হয়, কোনো না কোনোভাবে একটা বাধা তৈরি করে পড়াশোনাকে কেন্দ্র করে। অনেক সময় মাঝপথে বিদ্যা ছেড়ে দিতে হয়, অনেক সময় সঠিক বিদ্যালয়ের প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু একটা বাধা তৈরি করে। কোনো না কোনোভাবে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা প্রতিকূলতা, একটা বাধা তৈরি করে যাদের পঞ্চম ভাবে শনি অবস্থিত রয়েছে। বিশেষত শনি পঞ্চম ভাবে অবস্থিত থেকে একটা অলসতা তৈরি করে, অলসতা নিয়ে আসে। তার এফেক্টও কিন্তু এডুকেশনের উপর পড়বে এবং তার জন্য কোনো একটা সময় কিন্তু এডুকেশনকে কেন্দ্র করে একটা ধাক্কা খাবে। আর যখনই ধাক্কা খাবে, সেই সমস্ত জাতক জাতিকা যাদের পঞ্চম ভাবে শনি অবস্থিত রয়েছে, যারা বিদ্যা সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত রয়েছে, তাদের মধ্যে কিন্তু একটা পরিবর্তন আসবে। ধাক্কা খাওয়ার পরে নিজেকে পরিবর্তন করবে, তখন কিন্তু এক্সপোজ করার একটা মানসিকতা তাদের মধ্যে আসবে, একটা লেগে থাকার মানসিকতা থাকবে, পরিশ্রম করার মানসিকতা আসবে, অলসতাকে দূর করার একটা প্রবণতা তাদের মধ্যে আসবে, সঠিক জ্ঞান, সঠিক বিদ্যা বুদ্ধিকে অ্যাপ্লাই করার একটা প্রবণতা সেই সময় থেকে আসবে যখন তারা ধাক্কা খাবে। তবে শনি পঞ্চম ভাবে অবস্থিত হলেই যে খারাপ প্রভাব নিয়ে আসবে তা কিন্তু কখনোই নয়। শনি কি অবস্থায় রয়েছে পঞ্চম ভাবে, কতটা শুভ কতটা অশুভ, সেটা যেমন দেখার একটা বিচার্যের বিষয়, পঞ্চম ভাবের অধিপতি কোথায় অবস্থিত রয়েছে, সে কতটা শুভ কতটা অশুভ, সেটা অবশ্যই বিচার্যের বিষয়। তবে শারীরিকভাবে শনি এখানে অবস্থিত হয়ে সবসময় যে খারাপ বুদ্ধি দেবে, অলসতা নিয়ে আসবে তা কিন্তু কখনোই নয়। অবস্থান পরিপ্রেক্ষিতেই কিন্তু এটা প্রভাবটা নিয়ে আসবে। শনি যেহেতু ধীর গতি সম্পন্ন গ্রহ, এডুকেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এখানে ধীরে ধীরে সফলতার দিকে নিয়ে যেতে হবে। সুতরাং সর্বদা কিন্তু যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে উচ্চ বিদ্যার দিকে তাদের নজর রাখতে হবে, অর্থাৎ সফলতার দিকটা বিশেষভাবে নজর রেখে চলতে হবে এবং তার মধ্যে দিয়ে নিজের এডুকেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে জীবনের সফলতার দিকে অর্জনের পথে এগিয়ে চলতে হবে। বিদ্যা, বুদ্ধি, পরিশ্রম, একাগ্রতা, লেগে থাকার ক্ষমতা, ধৈর্যের মাধ্যম দিয়ে কিন্তু সফলতা অর্জন করতে হবে। সর্বদাই কিন্তু উচ্চ বিদ্যার দিকে নজর রেখে চলতে হবে। নিজের জ্ঞান বৃদ্ধির দিকে সর্বদা নজর রাখতে হচ্ছে। অলসতা পরিত্যাগ করে নিজের ধারাবাহিকতায় যাতে কোনো রকম ভাবে ব্যাঘাত না ঘটে, এখানে কিন্তু ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকবে। ধারাবাহিকতার ক্ষেত্রে কিন্তু একটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকবে, শনি কিন্তু ব্যাঘাত ঘটাবে। সুতরাং সেদিকেও বিশেষভাবে সচেতনভাবে থাকতে হচ্ছে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু একটা বাধা তৈরি হবে। সঠিক সিদ্ধান্তের অভাবের জন্য কিন্তু সফলতার ক্ষেত্রে বাধা তৈরি হবে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত না নেওয়াটাই বাঞ্ছনীয়। একটু কেয়ারফুল থাকতে হবে, কশাসভাবে চলতে হবে যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে। পঞ্চমভাবে শনি অবস্থিত হওয়ায় স্বাস্থ্য সংক্রান্ত বিষয় মাঝে মধ্যেই কিন্তু একটা অস্থিরতা, উদ্বিগ্নতা নিয়ে আসবে। খাদ্য খাবারের প্রতি বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। এই খাদ্য খাবারের কারণে মাঝে মধ্যে কিন্তু পেটের কোনো সমস্যা দেখা দেবে। গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের কারণে মাঝে মধ্যে কিন্তু একটা শারীরিক সমস্যা দেখা দেবে। সুতরাং খাদ্য খাবারের প্রতি বিশেষভাবে সচেতন থাকতে হবে। তাছাড়াও যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, সন্তান প্রযোজনের ক্ষেত্রেও কিন্তু কোনো রকম সমস্যা নিয়ে আসবে। অনেক সময় সন্তান দেরিতে জন্মগ্রহণ করে। আবার যাদের পঞ্চমভাবে শনি অবস্থিত, সন্তান সঠিক সময় জন্ম নিলেও সন্তান নিয়ে কোনো না কোনো ভাবে একটা সমস্যা দেখা দেবে। সন্তানদের শরীর স্বাস্থ্যের কারণে হতে পারে, সন্তানের বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, সন্তানের অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে একটা চিন্তার মধ্যে রাখবে। সুতরাং পঞ্চমে যাদের শনি অবস্থিত, শরীর সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এবং সন্তান সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, তার সাথে বিদ্যা সংক্রান্ত বিষয়ে একটু সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে।
পঞ্চম ভাবে অবস্থিত হয়ে তার তৃতীয় দৃষ্টি সপ্তম ভাবে পড়ার ফলে যারা দাম্পত্য জীবন যাপনের সাথে যুক্ত থাকবে সেই সমস্ত জাতক জাতিকা যাদের পঞ্চমে শনি অবস্থিত, তারা কিন্তু বিশেষত একটু নীরস প্রকৃতির হয়, অর্থাৎ রোমান্টিকতার অভাব তাদের মধ্যে থাকে। আর এই রোমান্টিকতার অভাবের জন্য, নিরসতার জন্য দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটা সুখের অভাব, পারিবারিক দ্বন্দ্ব, পারিবারিক শান্তির অভাব এদের মধ্যে থাকে। সুতরাং যাদের পঞ্চম ভাবে শনি অবস্থিত রয়েছে তাদের পারিবারিক জীবনকে কেন্দ্র করে যাতে কোনো রকমভাবে শান্তির ক্ষেত্রে বিঘ্ন না ঘটে সেদিকেও বিশেষভাবে নজর রাখতে হবে। শান্তিতেও কিন্তু বিঘ্ন ঘটাবে, কারণ জাতক জাতিকার এই রোমান্টিকতার অভাবের কারণে। পঞ্চম ভাবে অবস্থিত হয়ে সপ্তম দৃষ্টি একাদশ ভাবে পড়ার ফলে এই সমস্ত জাতক জাতিকার উপার্জনের ক্ষেত্রে, উপার্জনের ধারাবাহিকতার ক্ষেত্রে কিন্তু একটা ব্যাঘাত ঘটবে। যা উপার্জন করছে তাতেই এরা স্যাটিসফাই হবে। উপার্জন বৃদ্ধির ক্ষেত্রে যে একটা বৃদ্ধি করার প্রবণতা থাকবে তার কিন্তু একটা অভাব দেখা দেবে। সুতরাং যে যা উপার্জন হচ্ছে তাতেই এরা সন্তুষ্ট থাকে। উপার্জন বৃদ্ধির ক্ষেত্রে একটা প্রবণতা বলা যায়, একটা বৃদ্ধি করার যে মানসিকতা সেটা কিন্তু অনেকাংশে অভাব দেখা দেবে। তার ফলে এই পঞ্চম ভাবে অবস্থিত হয়ে দশম দৃষ্টি যখনই ধনভাবে পড়বে, ধন সঞ্চয়ের ক্ষেত্রে একটা অভাব দেখা দেবে। সুতরাং আয় উপার্জনের ক্ষেত্রে যেমন একটা ব্যাঘাত ঘটবে, তেমনি ধন সঞ্চয়ের ক্ষেত্রে একটা ব্যাঘাত ঘটবে। সুতরাং এই সমস্ত জাতক জাতিকার সর্বপ্রথম যাদের পঞ্চম ভাবে শনি অবস্থিত, বিদ্যা বিষয় সবার আগে নজর দেওয়াটা উচিত হবে। উচ্চ বিদ্যা যখনই অর্জন হবে, উচ্চ বিদ্যার মাধ্যম দিয়ে তার জীবনে যখন সফলতা আসবে, আয় উপার্জন যখন বৃদ্ধি পাবে, যথারীতিভাবে সঞ্চয়ের দিকটাও কিন্তু বিশেষভাবে শুভত্বের নির্দেশ করবে। সুতরাং সর্বপ্রথম এদের কিন্তু উচ্চ বিদ্যা অর্জনের দিকে বিশেষভাবে চেষ্টা, পরিশ্রম, ধৈর্য, নিজের বুদ্ধি এবং জ্ঞান বিকাশের দিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে এবং তার মাধ্যম দিয়েই কিন্তু জীবনে সফলতা প্রাপ্তি করতে হবে। সচ্ছলতা নিয়ে আসবে জীবনে, সচ্ছলতা নিয়ে আসতে হবে এই বিদ্যার মাধ্যম দিয়ে। সুতরাং সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে, নতুবা জীবনভর বিভিন্ন বিষয়কে অর্থাৎ পঞ্চম ভাবে অবস্থিত হয়ে এবং পঞ্চম ভাব থেকে যেখানে যেখানে দৃষ্টি দেবে সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে একটা স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে যাদের পঞ্চম ভাবে শনি অবস্থিত থাকবে। শনি এখানে অবস্থিত হয়ে সম্পত্তি সুখ দিলেও, লাভ প্রাপ্তি করলেও সর্বদা কিন্তু একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে পরিচালিত করে থাকে। স্ট্রাগলের মধ্যে দিয়ে কিন্তু তাদের জীবন অতিবাহিত করতে হয়। সর্বদা কিন্তু একটা ইমোশনের মধ্যে দিয়ে, একটা আবেগের মধ্যে দিয়ে এরা চলে। পারিবারিক ক্ষেত্রে আবেগ সেটা ঠিকঠাক থাকলেও অন্য ক্ষেত্রে আবেগ কিন্তু তার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং বাইরের জগতে, পরিবার থেকে বাইরের জগতে আবেগটাকে কিন্তু বিশেষভাবে কন্ট্রোল করে চলতে হবে, নতুবা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং জীবনে সফলতার জন্য শনির যে প্রকৃতি, তার মধ্যে নিজেকে যেমন নিয়োজিত রাখতে হচ্ছে, অর্থাৎ ধৈর্য, লেগে থাকার ক্ষমতা, পরিশ্রম করার ক্ষমতা, তার সাথে দেবগুরু বৃহস্পতির যে কারকতা, বুদ্ধি এবং জ্ঞান বিকাশের জন্য নিজেকে সর্বদা প্রচেষ্টার মধ্যে দিয়ে রাখতে হবে। নতুবা জীবনে যদি অলসতার মধ্যে দিয়ে চলে এই সমস্ত জাতক জাতিকা যাদের পঞ্চম ভাবে শনি অবস্থিত, যদি পরিশ্রম করার মানসিকতার একটা অভাব থাকে, তাহলে কিন্তু নিজেকে সফলতার থেকে দূরে রাখতে হবে। সর্বদা এই সমস্ত জাতক জাতিকা নিজেকে পজিটিভিটির মধ্যে দিয়ে রাখতে হবে। সর্বদা পজিটিভ চিন্তা ভাবনার মধ্যে দিয়ে রাখলে একটা সময় জীবনে কিন্তু সফলতা প্রাপ্তি হবেই হবে। সুতরাং জন্মকুণ্ডলী, ব্যক্তিগত জন্মকুণ্ডলীর পঞ্চম ভাবে শনি অবস্থিত হয়ে জাতক জাতিকার জীবনে কি প্রভাব নিয়ে আসবে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করব। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।